গতকাল এলেন, এসে কি করলেন? মা দুর্গা মা কালীর নাম বললেন। আরে আপনি এত দেরিতে বললেন, হ্যাঁ এত দেরিতে বললেন। আর আমি যবে থেকে পার্লামেন্টে গেছি ততবার যতবার ওথ নিয়েছি ততবার বলেছি ওম করলাং বদনাং ঘোরাং মুক্ত কেশি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং। আমি এই মন্ত্র যখন উচ্চারণ করেছি তারপর দিয়ে স্পিকারকে দিয়ে বললো মন্ত্র উচ্চারণ করা চলবে না, কালীর মন্ত্র উচ্চারণ করা চলবে না, শ্রীরাম বলা চলবে, কালীর মন্ত্র উচ্চারণ করা চলবে না। আর আজকে আপনাকে আবার মা কালী মা দুর্গার নাম নিতে হচ্ছে। বলে মোদিজি দেরিতে হলেও বুঝেছেন কালীঘাটে এসে আপনাকে মাথা ঠেকাতে হবে, সেই জায়গা কিন্তু আপনি বুঝেছেন। আপনি বুঝেছেন যে কালীঘাটের নারী শক্তি হচ্ছে আসল শক্তি, সেই আসল শক্তির কাছে আপনাকে মাথা নিচু করতে হবে যদি আগামী দিনে টিকে থাকতে হয়, নাহলে আপনার শ্রীরামে হবে না, কারণ আপনি শ্রীরামকে বিজেপি শ্রীরাম করে দিয়েছেন। কালীঘাটে এসে মাথা আপনাকে ঠেকাতে হবে, নারী শক্তি। শুনে রাখুন মোদিজি, আপনার তো সেই রাজনৈতিক লড়াইয়ের ব্যাকগ্রাউন্ড নেই, নেই আপনার। আপনাকে বসিয়ে দিয়েছিল গুজরাটে, আপনি যে বসেছেন। আপনার ইতিহাসে কোথাও নেই যে আপনি কোন রাজনৈতিক লড়াইয়ের সংগ্রামের মধ্যে দিয়ে নরেন্দ্র মোদী এগিয়ে এসেছে, কোনো নেই, কিচ্ছু নেই আপনার। যে মহিলা রয়েছে ভারতবর্ষের একটাই নেতা বা একটাই নেত্রী এই রকম লড়াই চৌত্রিশ বছর ধরে করে গেছে সিপিএম এর সঙ্গে। যখন সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল, যখন সিপিএম এখানে পশ্চিম বাংলায় ছিল, মোদিজি আপনি কেন, বিজেপির কোন নেতার হিম্মত হয়নি পশ্চিম বাংলার বুকে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করবে, একটা নেতার নেই। দু হাজার এগারোর আগে আপনাকে নরেন্দ্র মোদী পশ্চিম বাংলা কখনো দেখেনি। আপনাকে আপনাকে অমিত শাহকে, আপনার যত মন্ত্রী আছে তাদেরকে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতে আপনাকে দেখা যায়নি। গণতন্ত্র ফিরিয়ে দিল পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়। যেই গণতন্ত্র ফিরিয়ে দিল সেই রাস্তায় ধরে আপনি পশ্চিম বাংলায় এখন আস্তে আস্তে আরম্ভ করছেন। আসুন আসুন, খুব ভালো কথা, আসুন, শূন্য করে ছেড়ে দেবো আপনাদের, দেখে রাখুন। এখন মা কালী মা দুর্গা, আবার যখন ফিরে যাবেন পার্লামেন্টে আবার আপনি বলবেন জয় শ্রীরাম। আপনি কি ভাবেন বাঙালিরা অত বোকা? আপনি যা বলবেন বাঙালিরা তাই ভেবে নেবে?
আপনি একদিন এখানে এসে নাটক করে বলে দিয়ে গেলেন, আর তারপরে যে আপনার রূপ পাল্টে যাবে। কোন কালী ভক্ত দুর্গা ভক্তকে সহ্য করবো না, তারা সনাতনী নয়। শুধু শ্রীরাম বললেই শুধু সনাতনী হয়, আর কালী ভক্ত রাম ভক্ত, কালী ভক্ত জগন্নাথ দেব ভক্ত, দুর্গা ভক্তরা তারা সনাতনী হিন্দু নয়। কি হিন্দুত্ব জানেন আপনি? কতটুকু হিন্দুত্ব জানেন? আজও বলে যাই, এখনো মা কালী দুর্গার নাম নিয়েছেন। পশ্চিম বাংলায় এসে মঞ্চে দাঁড়িয়ে বলুন যে বাংলার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমি সবাইকে সমানকে সঙ্গে নিয়ে চলবো। যেদিন বলতে পারবেন যে এই ভারতবর্ষের বুকে যে আমি সমস্ত সম্প্রদায়ের মুখ মানুষকে বুকে জড়িয়ে দিয়ে চলবেন, তবে আপনি ভারতবর্ষের নেতা হবেন, নাহলে ভারতবর্ষের নেতা হওয়া আপনার পক্ষে সম্ভব না। কি অন্যায় করেছে মুসলিমরা যে তাদেরকে সব টার্গেট করতে হবে? সব সময় তারা টার্গেট হয়ে থাকবে। কি অন্যায় করেছে তারা? তারাই ভারতবর্ষের মানুষ। আমারও যা অধিকার কাছে আছে, একটা মুসলিম সম্প্রদায়ের মানুষের ভারতবর্ষের সম অধিকার রয়েছে, এক ইঞ্চি কম অধিকার তার নেই। আপনি তাদেরকে ভাগ করে দেবেন, তাদেরকে বাদ দিয়ে দেবেন। বাংলায় কথা বলা চলবে না, বাংলায় কথা বললে অ্যারেস্ট করে নেবেন আপনি। আপনি বলছেন আপনি বাঙালি, বাঙালিকে ভালোবাসেন, বাঙালিকে সম্মান করেন। এই বাঙালিকে সম্মান করা, উড়িষ্যাতে যে বাঙালি বাংলায় কথা বললে সাড়ে চারশো বাঙালিকে অ্যারেস্ট করে রেখেছে, কলকাতা হাইকোর্টে মামলা চলছে। আসামে শয়ে শয়ে বাঙালিকে অ্যারেস্ট করে রয়েছে। কুচবিহারের একটি মেয়ে গৌহাটিতে বিয়ে হয়েছে, বলে তুমি বাংলাদেশি। ভাবুন দেখি আপনি, তুমি ঠিক করে দেবে, বিজেপি ঠিক করে দেবে। ভারতবর্ষে কোনো আইন নেই, ফরেনার্স অ্যাক্ট নেই, ভারতবর্ষের ফরেনার্স অ্যাক্ট নেই, সিটিজেনশিপ অ্যাক্ট নেই। পুলিশ দিয়ে ঠিক করে দেবে কোনটা বাংলাদেশি আর কোনটা বাংলাদেশি না, কোন আইনে আছে? ভারতবর্ষের আইন ব্যবস্থাটাকে আপনি ভেঙে ফেলেছেন, যা মর্জি আপনি তাই করছেন। আজকের প্রশ্ন ডাল রুটি ভাত নয়, আজকের প্রশ্ন বিদ্যুৎ আছে কি বিদ্যুৎ নেই, আজকের প্রশ্ন রাস্তাঘাটে চলবা আছে কিনা, আজকের সবচেয়ে বড় প্রশ্ন ভারতবর্ষের গণতন্ত্র আছে কিনা, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সেই প্রশ্নের আজকে উত্তর দিতে হবে। যে ব্রিটিশদের সঙ্গে লড়াই করে এই গণতন্ত্র এসছে, আপনারা তো সেই সময় ব্রিটিশদের সাহায্য করেছেন, আপনারা তো সব নাথুরাম গডসেকে সাপোর্ট করেছিলেন, যিনি মহাত্মা গান্ধীকে মেরেছিলেন তাকে আপনারা সাপোর্ট করেছিলেন। আজকে আপনাদের বড় বড় কথা, আপনি তো সব পূর্বসূরিদের শুধু বদনাম করে যান। মোদিজি, আপনি যেদিন চলে যাবেন না, যে রাস্তা আপনি দেখিয়ে গেছেন পূর্বসূরিদের বদনাম করা, চিরকাল তো আপনি থাকবেন না। আগামী দিনে যারা আসবে তারাও আপনাকে ওইভাবে সমালোচনা করে যাবে, মনে রাখুন। কথায় কথায় গালাগাল, কথায় কথায় পণ্ডিত জওহরলাল নেহরুর নামে গালাগাল। ভারতবর্ষের প্রধান প্রথম প্রধানমন্ত্রী সম্মান দিন। আপনি যদি সম্মান না দেন তাহলে আপনাকে সম্মান কে করবে? যখনই বিপদে পড়বেন তখনই পণ্ডিত জওহরলাল নেহরুর নাম দেবেন, আর অন্য সময় পণ্ডিত জওহরলাল নেহরুকে গালাগাল দেবেন। আপনার লজ্জা করে না?